এখন তো সব সবজি সারা বছর পাওয়া যায়, কিন্তু সিজনের সবজিগুলোর টেস্ট হয় আলাদাই। তাই আজকে বাবা দেখো অসময়ে নিয়ে এসছে একটা ফুলকপি, আর এই ফুলকপি দিয়েই আমি বানাবো আজকে মশলা ফুলকপি। তার জন্য ভালো করে ছোট্ট ছোট্ট করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি আর লবণ জলে ফুলকপিগুলোকে ধুয়ে নেব। এতে ফুলকপির মধ্যে কোনো ময়লা থাকলে বা পোকা থাকলে সেটা ওপরে ভেসে উঠবে। আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দেব। আমি একটু পরিমাণের বেশিই আজকে তেল দিয়ে ফেলেছি, আসলে আমি বুঝতে পারিনি যে তেলটা বেশি হয়ে যাবে। যাই হোক, তারপরে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর লবণ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে তাতে দিতে হবে মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো। লবণের পরিমাপটা তোমরা বুঝে দেবে, আর যে যেরকম ঝাল খাও তেমন লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এরকম অসময়ের ফুলকপিগুলো খুব একটা টেস্ট হয় না খেতে, তার জন্য এই মশলা ফুলকপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, কারণ এই মশলা ফুলকপি খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথে বলো আর রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ। দেখো, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ভেজে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপরে ঢেকে ঢেকে রান্না করতে হবে, আর জলটা শুকিয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের মশলা ফুলকপি। দেখো, জলটা এই কারণেই দেওয়া হলো যাতে জলটা শুকিয়ে মশলাগুলো খুব ভালোভাবে ফুলকপি আর আলুর মধ্যে চলে যায় আর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রিয়াঙ্কা দাস বলেছে, আমারও খুব ভালো লাগে লোটে মাছ। লোটে মাছ আগে ভেজে নিলে গোটা থাকে। লোটে মাছ রান্নার ভিডিওতে এরকম তোমরা অনেকেই আমাকে অনেক টিপস দিয়েছো যে কিভাবে মাছটা রান্না করলে মাছটা গোটা থাকবে, তার জন্য তোমাদেরকে অনেক thank you. আমি অবশ্যই নেক্সট টাইম ওইভাবে ট্রাই করব। দেখো, এইদিকে জলটা শুকিয়ে গেছে আর সবার লাস্টে আমি দিয়ে দিলাম মিট মশলা। ব্যাস, আমাদের মশলা ফুলকপি কিন্তু একদম রেডি। এখানে অবশ্য আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ আমি আলু খেতে খুবই পছন্দ করি, আর এইটা যদি শুধু তোমরা আলু দিয়েও করো তাও খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা রেসিপিতে। টাটা।